শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি ভিডিওতে নতুন আরেকটি সকালে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তার সঙ্গে বড়দের প্রণাম জানিয়ে আজকের সকালটা শুরু করছি। আরেকটা কথা জানাবার আছে, হ্যাপি নিউ ইয়ার। সবাইকে বলবো নতুন বছর নয়, সারা বছর যেন সবার খুব খুব ভালো কাটে, সবাই সুস্থ থাকুক, এটাই কামনা করব ভগবানের কাছে। শরীরটা ভালো থাকলে তবেই না সব কিছু ভালো থাকে। শরীর ভালো থাকলে মনও ভালো থাকে, আর শরীর মন কোনোটাই ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তো তাই বলবো সবার মন শরীর সবসময় ভালো থাক। তো দেখো, বলতে বলতে এদিকে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব গ্রাম অঞ্চলের বউরা কি করে সকালবেলা গোবর ছড়া দেয়। এখনকার দিনে গোবর ছড়া প্রায় উঠেই গেছে। তো আমার কিন্তু এসব কাজ আগে করতে মোটেও ভালো লাগতো না। এখন যেমন সংসারটাকে ভালোবাসি এবং নিজের বলে মনে হয়, তাই এগুলো কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে। সত্যি কথা বলতে আগে তো এই ভাবনাটা নিজেদের মধ্যে ছিল না যে সংসারটা আমার এবং সমস্ত কাজগুলো আমাকেই করতে হবে। তখন মা ছিল, মার দায়িত্বে মা কাজগুলো করতো। তো ওই কারণেই আমরা কখনো এগুলো কাজ করিনি। আর এখন এগুলো কাজ করতে বেশ ভালো লাগে। তো ওই কারণে সকালবেলা ঘুম থেকে উঠে ভোরবেলা আগে গোবর ছড়া দিয়ে নিয়েছি, তারপরে এদিকে সারা উঠোনটা ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে দিচ্ছি, একদম লেপার মতন মনে হচ্ছে। তো এদিকে দেখো, আমি যেহেতু গোবর ছড়িয়েছি তো পাখিগুলো পোকাগুলো খাচ্ছিল। আর দেখো আমি মোছার পর কতটা সুন্দর হয়ে গেল, একদম মনে হচ্ছে যেন এইমাত্র উঠোন লেপা হলো। তো আগে না অনেকটা সময় লাগতো এই কাজগুলো করতে, এখন কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায় কাজগুলো। যখন মানে ওই মনে করো কাজটা তো শিখে গেছি, আর আগে তো এসব কাজ একদমই পারতাম না, তাই অনেকটা সময় লেগে যেত। তো তোমরা কারা কারা বাড়িতে গোবর ছড়া দাও অবশ্যই বলো। আমার তো এখন গোবর ছড়া দিতে বেশ ভালো লাগে। তো এদিকে নদী থেকে মাটি এনে একদম কি বলবো রান্নাঘরের এই বড় ঘরের সামনের ইয়েটা লেপে দিচ্ছি। আর আমার চুলটা খুলে গেছে দেখো, আমিও প্রায় ভিজে গেছি একদম। তো কি করব বলো, তো আজকে যেহেতু তাড়া রয়েছে ওই কারণেই একটু তাড়াহুড়া করবার চেষ্টা করছি। আর লেপা মোছার পর আমি দেখো বাড়িঘর কত সুন্দর দেখাচ্ছে। আর আমি ব্রাশটা করে নিচ্ছি।
এইমাত্র সূর্য মামা উঠে যাচ্ছে আর কি। অনেক সকালে যেহেতু ঘুম থেকে উঠেছি, আমার সমস্ত কাজ হবার পর সূর্য মামা উঠেছে। আর এছাড়াও গোবর ছড়া বেলা উঠলে নাকি দিতে হয় না, তো এই কারণে ভোরবেলা উঠেছি। আর আমার দাঁতে ভীষণ ব্যথা জানো তো, কয়েকদিন থেকে দাঁতের ব্যথায় ভীষণ মানে ঘুমোতে পারছি না। তো একটা কলগেট আনা হয়েছে। আর আমি মুখ টুক ধুয়ে ঘরে এসে এখন বানিয়ে নিয়েছি চা। আর এই দেখো এদিকে চা নিয়ে ঝগড়া লেগেছে। তো বাবুসোনা একটু বেশি চা চায় সবসময়, ওর একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এইদিকে আমি ভাত বসিয়ে দিয়ে তারপর মনে পড়লো যে আমার তো চাল ঝাড়া নেই, কালকে ভাঙিয়ে এনেছে আর চাল বাড়ন্ত ঘরে, তাই আমি আগে চালটাই ঝেড়ে নিচ্ছি। তো এখানে কাপড়টা পেতে নিয়েছি, যেহেতু সারা ঘর ছড়িয়ে যাবে। আর এখনও তেমন বা চাল ঝাড়তে পাকাপোক্ত নই, অনেকটা নিচে পড়ে, অনেকটা ইয়ে হয়, পারি মানে মানে ঠেকা কাজ চলে যাবে আর কি। তো এইভাবেই চালিয়ে নিচ্ছি। তো এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম, আর ভাতের জল গরম হয়ে গেছে, আমি চালটা ধুয়ে নিয়ে এসে আবার এখন চালটা দিয়ে দিচ্ছি জলের মধ্যে। তো দেখো,
ওই যে বাটিতে দেখছিল ওইটা আসছিল।
তো কী যে রান্না করবো এখনও তো ভাবনা চিন্তা করিনি, তবে রান্না তো কিছু একটা করতে হবে তাই না।
বন্ধ করো।
তো এই শীতকালে তো সবজি ঘরে মোটামুটি থাকেই। আর ওই পাশের বাড়ির মামাটা দিয়ে গেছিলো ওই কালো বটবটিগুলো, ওদের জানলাতে অনেক হয়েছে, তো আগেও একদিন দিয়েছিল আর আজকেও দিল। তো আজকে ভাবছি চচ্চড়ি করব। আর এদিকে দেখো আমি সসপ্যান নিয়ে বসে পড়েছি চচ্চড়ি করব বলে। যেহেতু অনেকটা সবজি মানে অনেক ধরনের সবজি থাকলে চচ্চড়িটা বেশ ভালো লাগে খেতে, তাই আর কি চচ্চড়ি কাটবো। তো এখানে অনেক ধরনের সবজি রয়েছে, আর চচ্চড়িতে না মূলোটা হলেও ভালো লাগে। তো মূলো রয়েছে, কপির ফুলকপি, আর রয়েছে সিম, বেগুন, তো সমস্ত কিছু দিয়ে আজকে এটাই রান্না করব। তো এবার উনুনের জাল ধরানোটা কি প্রথমে ধরতে চায় না, আর একবার যদি ধরে যায় খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। দেখো এখন কি সুন্দর উনুনটা ধরছে।
তো যেহেতু নতুন ধানের ভাত, আমার না ভাতটা ফেনা হতে হতেই, সবজি কাটা হতে না হতেই ভাতটা হয়ে গেছে। তো এই কারণে ভাতটাই আগে উপর দিয়ে নিলাম, যেহেতু ভাতটা গলে যাবে বেশি, আর নতুন ধানের তো ওই জন্যই এত তাড়াতাড়ি হয়। আবার যখন চালগুলো পুরনো হয়ে যাবে তখন আর হবে না। আর এদিকে দেখো একটু ধুমা লেগেই গরম লেগে গেছিলো, তো তাই আমি হট করে হাতটা সরিয়ে নিলাম। আর এখানে আমি সমস্ত সবজির খোসাগুলো তুলে রাখবো, যেহেতু এটা ওই দাদাদের গরুতে খায়, ওই কারণে আমি এটা তুলে রাখছি। তো মা পরে এসে ভাতের মার আর এই সবজির খোসাগুলো নিয়ে যাবে। তো আমরা যেহেতু ঝাল টাল দিয়ে চচ্চড়ি করব, তো বাবু সোনা ওরা তো আর ঝাল খেতে পারবে না, ওই কারণে ওদের জন্য কয়েক চাক বেগুন ভেজে নিলাম। তো যেহেতু আর কি ঝাল ছাড়া বেগুনটা ভেজে নিলাম, ওদের খেতে সুবিধা হবে আর কি। বেগুন ভাজা আমার বেশ একটা ভালো লাগে না, কিন্তু বাবু সোনা আর নুপুর খুব ভালোবাসে বেগুন ভাজাটা। আর এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল আর কিছুটা পাঁপড় ভাজবো।
ও বন্ধ কর।
তো এখানে আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। আর এখন আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে। তো অল্প একটু তেল রয়েছে কড়াইতে, ওই এই তেলটা দিয়ে তো আর হবে না, তো এই কারণে আমি কাঁচা লঙ্কা আর এটা ফোড়ন দিয়ে আর সবজিগুলো দিয়ে আরেকবার একটু জল ছেড়ে দিলে তারপরে আর একটু তেল দিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলেই জল দিয়ে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে চচ্চড়ি। আর আজকে সমস্ত কিছু নিরামিষ করেছি।
গ্রামের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে।
হুম।
তো ফাইনালি স্নান, খাওয়া দাওয়া, রান্না বাড়া তো আগেই কমপ্লিট হয়েছে, আর এখন স্নানও করে নিয়েছি আর <laughs> খাওয়া দাওয়া করে নিয়েছি। ভীষণ পরিমাণে খিদে পেয়েছে, কারণ সমস্ত বাড়ি লেপা মোছা করেছি, রান্না করেছি, তারপরে স্নান করে এই যে খাওয়া দাওয়া করলাম। আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে হাটে, তো আমি একটু যাব ভাবছি, তো অনেকটা বাদে তোমাদের সঙ্গে এলাম, তোমাদের সামনে আর কি। তো চলো আমিও একটু হাটে যাব, আর ফোনটা নিয়ে যাচ্ছি না কারণ ফোনে চার্জ নেই, তাই ফোনটা বাড়িতে রেখে যাব। আর আমি হাট থেকে কি আনছি না আনছি পরে এসে তোমাদের সঙ্গে ভিডিও করব, তো মানে আশা করছি করব, পরে কি হয় জানি না। তো চলো, অনেকটা সময় পেরিয়ে গেছে মাঝখানে। আর এখন ছোট দিনের বেলা তো মানে গিয়ে আস্তে আস্তে অন্ধকার হয়ে যাবে আর কি, তো ওই কারণে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাই, আস্তে আস্তে যেন সন্ধ্যা না লাগে। তো এদিকে আমি ফাইনালি বাজার থেকে চলে এসেছি, তো নিয়ে এসেছি মাছ আর এনেছি রুই মাছ। এই দেখো মাছ নিয়ে এসেছি, আর সবজির বাজার করেছি। তো চলো দেখাই তোমাদের কি কি সবজির বাজার করেছি। তো আমি এটার মধ্যে এখন ঢেলে রাখবো সবজিগুলো। তো এনেছি বেগুন আর ফুলকপি, বাঁধাকপি, আর এই যে পেঁয়াজ, লঙ্কা, আলু। তো আজকে এই সবজিগুলো নিয়ে এলাম বাজার থেকে। তো এখন আমি রান্না করব। আর কি হয়েছে জানো তো বন্ধুরা, আমি তখন বললাম না যে আমার ফোনে চার্জ নেই, আর আমি ফোনটা চার্জে দিয়ে সুইচটা দিতেই ভুলে গেছি। তো এমন ভুলটা না আমার মাঝে সাঝেই হয়, তো কী করব যাকগে। তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে ছোট বোন হিসেবে ক্ষমা করবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর এখন রাত হয়ে গেছে। তো সবাইকে জানাই শুভরাত্রি, সবার খুব খুব ভালো থাকো। Tata, bye bye.